আমরা দেখতে পাচ্ছি, আমি তো নিজে টের পাচ্ছিলাম যে অনেক হাওয়া, এবং হাওয়াটা প্লেজেন্ট, বাট ওই হাওয়াটা কিন্তু ভেজা হাওয়া নয়, ভেজা হাওয়াটা ছিল যথেষ্ট ড্রাই হাওয়া। অলরেডি আমরা কিছু ড্রাই হাওয়াও পেতে শুরু করে দিয়েছি আর কি। আপনি কিছু বলছিলেন? হ্যাঁ হ্যাঁ, exactly so, exactly so, exactly so. Normal মনসুনে বৃষ্টির জন্য সতর্কবার্তা কেন হবে ভাই? নর্মাল মনসুনে যখন বৃষ্টি হবে,
টেম্পারেচারটা কমে গেছিলো।
টেম্পারেচার টেম্পারেচারটা হ্যাঁ টেম্পারেচারটা আপনার কমে, যেটা কমে গেছিলো, আপনি তার মানে এই নয় যে বৃষ্টি কমে যাচ্ছে বলে হঠাৎ করে বেড়ে যাবে, তা নয়। আমি বলছি টেম্পারেচারের ইয়েও বলে দিচ্ছি। বিশেষ পরিবর্তন নেই আর টেম্পারেচার কোনো বিশেষ পরিবর্তন নেই, no significant change of temperature. হ্যাঁ, পাঞ্জাব থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গের যেখানে আপনার এখন সিস্টেমটা আছে ওটা থেকে করে একদম ওইদিকে আসাম পর্যন্ত গেছে।
সেক্ষেত্রে আহ,
এই যে শেয়ার লাইনটা না, শেয়ার লাইনে কি করে, শেয়ার লাইনে অলওয়েজ উইন্ডটাকে এরকম করে টার্ন সাইক্লোনিক্যালি ঘুরিয়ে দেয়। আপনার কোনো সাইক্লোনিক সিস্টেম থাকার দরকার নেই। অ্যাক্রস the share line না, সিস্টেম তৈরি করে না, across the shear line wind ঘুরে যায়, টার্ন মেরে যায়।
নিজে নিজে একটা সিস্টেম তৈরি করে নিচ্ছে, মানে ঘুরে
আর যখনই উইন্ড আপনার সাইক্লোনিক ডাইরেকশনে টার্ন মেরে যায় না, তখন ওখানে একটা টর্ক হয়, তাতে ছাট করে হাওয়া উঠিয়ে দেয়। এটা আপনার ওই যে আপনার ওই ঘোল বানায়, ইয়ে বানায় না, বানায় বলুন তো দেখি, এরকম করে করে ঘুরিয়ে, হ্যাঁ না না লস্যি না, বানায় মাখন বিয়ের সময় হাট করে উঠে যায় ওটা, দেখেছেন তো?
লাসি।
যখনই আপনি ওই লাঠিটা দিয়ে আপনি অ্যান্টি ক্লকওয়াইজ যখন ঘোরাবেন, এরকম করে ঘোরাবেন, সাট করে ওটা উঠে যাবে। Turning is very very important. টার্নিংটা উল্টো দিকে হলে নিচের দিকে চলে যাবে, হাওয়াটা উঠে যাচ্ছে। হাওয়া অলরেডি আপনার ময়েস্ট, ময়েস্ট হাওয়া যদি উঠে যায়, ক্লাউড ফরমেশন ইত্যাদি সমস্ত কিছু হয়ে যাবে। মনসুন সিজনে হাওয়াটা কীরকম আসে বলুন? আপনাকে আপনাকে তো দেখা যাচ্ছে না। হ্যাঁ, মনসুন সিজনে কি হয়, আপনার সিস্টেম থাকার দরকার নেই, কোনো সিস্টেম থাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলুন।
মনসুন সিজনে কি হয়, যে সাউথ ওয়েস্টার্লি উইন্ড আসছে, ঠিক আছে, বে অফ বেঙ্গল দিয়ে যখন যাচ্ছে সাউথ ওয়েস্টার্লি উইন্ডে, ওখানে আরাকান পর্বত টর্বত আছে, ওখানে ধাক্কা টাক্কা এরকম করে টার্ন মারছে, তাহলে অটোমেটিক্যালি ওখানে একটা সাইক্লোনিক টার্নিং হয় এবং ইস্টার্লি উইন্ডগুলো চলে আসে, আর ওখানে নর্থের দিকে বেশি ইস্টার্লি উইন্ডগুলো চলে আসে। তো ফলে ফলে অলরেডি আপনার আমাদের যে মনসুন কারেন্ট আছে, সেই মনসুন কারেন্টই যথেষ্ট আপনার বৃষ্টির ইয়ে। বাইশ তারিখের জন্য কোনো বিশেষ কোনো সিস্টেম তখন নেই, নর্মাল মনসুন।